উসুলুল হাদিস এমন একটা হাদিস রাসূল আমাদেরকে দিয়েছেন যে আকমালুল মুমিনিনা ঈমানান, দেখো তোমাদের মধ্য থেকে ঈমানে কামেল, আকমাল, কামেল সেই হবে যে আহসানুহুম খুলুকা, যার চরিত্র হবে সুন্দর। বুঝলাম ইয়া রাসূলুল্লাহ চরিত্র সুন্দর, চরিত্র থিওরিটা কি? আসলে চরিত্র যে সুন্দর হবে, চরিত্র থার্মোমিটারটা কি? রাসূল হাদিসের শেষে বলেন খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, যে তোমাদের মধ্যে চরিত্র সুন্দর হলো তারাই যারা তাদের বউদের কাছে চরিত্রবান, যারা তাদের স্ত্রীদের পরিবারের মহিলাদের কাছে ভালো, তারাই হলো আসল পরিবারের মধ্যে, তারাই হলো শ্রেষ্ঠ, তারাই হলো খুলুক না খুলুকে হাসানার অধিকারী। কি থিওরিটা দিয়েছেন দেখেছেন? মহিলাদের কাছে এটা কিন্তু আজকের কথা না, আন্তর্জাতিক জাতিসংঘ আজকের কথা আমি বলছি না, এই অধিকারের দাবি আমি আজকে করছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে চলতেছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপক্ষে চোদ্দশত সাড়ে চোদ্দশত বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই থিওরি দিয়েছেন। কোনো মানব মানবাধিকার আইন না, যেই টাইমে মহিলাদেরকে ভোগ্য বস্তু মনে করতো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা কারহা, মহিলাদেরকে তোমরা মিরাজ বানায়ো না। ওই টাইমে পুত্ররা তাদের মাদেরকে ভোগ্য বস্তু হিসাবে ব্যবহার করত, বেচতে পারতো, কিনতে পারতো এবং দাসীসুলভ আচরণ শুরু করত। এমন খারাপ একটা যুগে যেই টাইমে তাদের ওয়াজুল বানাত জ্যান্ত পুঁতে ফেলতো, মেয়েদেরকে কোনো কিচ্ছু মনে করতো না, ওই টাইমে এই সম্মান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কি দিয়েছেন দেখেন, আম্মা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম ভালোবাসা খাদিজা। খাদিজার ব্যাপারে আয়েশা বলেন মা গিরতু আহাদান মিন নিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাদান মা গিরতু আলা খাদিজা। খাদিজার উপর যেমন ঈর্ষা আমার হয়, রসুলের কোন স্ত্রীর উপর এমন ঈর্ষা আমার জীবনেও হয় না। অথচ ওয়ালাকিন রাআইতুহা কাত্তু, কিন্তু আমি খাদিজাকে কখনো দেখি না। ওয়ালাকিন ইউকথিরু যিকরাহা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার খাদিজার আলোচনা করতেন। কেন? প্রথম ভালোবাসা রসুল কি মহাব্বত তাই করতেন। আয়েশা একদিন রাগান্বিত হয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আপনাকে এর চেয়ে আরো ভালো কোনো দেয় নাই, স্ত্রী দেয় নাই, সুন্দরী দেয় নাই? রসুল কি শব্দ চয়ন করছেন দেখেন, ওলামায়ে হযরত আছেন, খেয়াল করেন। এখানে রসুল বলছেন ইন্নী কদ রুজিকতু হুব্বাহা, খাদিজার ভালোবাসাকে আল্লাহ রিজিক হিসাবে আমাকে দিয়েছে। স্ত্রীর ভালোবাসা কেমন দেখেন, একটা স্বামী স্ত্রীর মধ্যে সব থেকে ভালোবাসা হলো আত্মতৃপ্তি, আত্মনিয়োগ এবং পরস্পরে ছাড় দেওয়ার স্বভাব থাকতে হবে। প্রত্যেকটা পদে পদে রঞ্জে রঞ্জে আমাদের জন্য রয়েছে উসওয়াতুন হাসানা, রসুলের আদর্শ। রসুল কিভাবে তার পরিবারকে গঠন করেছেন, কিভাবে যুদ্ধ করেছেন, কিভাবে সন্তান লালন পালন করেছেন, প্রত্যেকটার মধ্যে রয়েছে আমাদের জন্য উসওয়া। এই কারণেই তো আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হাসানার ব্যাখ্যা দেখেন আল্লাহ কি বলেন, তাফসিরে জালালাইন ইত্যাদির মধ্যে আছে, হাসানা মানে সব কিছু, রসুলের পারিবারিক জীবন, রসুলের জিহাদ, রসুলের সমস্ত বিষয়ে প্রত্যেকটা মুমিনের জন্য আদর্শ।
আল্লাহ রাব্বুল আলামিন এই পারিবারিক জীবনকে গঠন করার জন্য কুরআনে বারবার আমাদেরকে ইঙ্গিত করেছেন। কুরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো পরিবারকে বাঁচাও, বাঁচো নিজে পরিবারকেও বাঁচাও। সূরা ফুরকানে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সিফাতকে উল্লেখ করতে গিয়ে, সিফাতে হাসানাকে উল্লেখ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যারা রহমানের বান্দা, তো তারাই জিনা করবে না, মিথ্যা বলবে না, খারাপ কাজ করবে না এবং আল্লাহর কাছে চাইবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে দুইটা জিনিস চাবে, একটা হলো কুররাতে আয়ুনি স্ত্রী, আর একটা হলো মুত্তাকিনদের ইমাম, এমন একজন সন্তান, এমন সন্তান আদি। মালহুজ হলো দুইটা জিনিস। উলামায়ে হযরত আছেন, এরা জানেন একটা পরিবারকে গঠন করতে কতটুক আদর্শ নীতি রসুলের অনুসরণ করতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন একটা হাদিসে মুসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুরাটা জীবনের মাঝে বারবার ইঙ্গিত করেছেন, হযরত ফাতেমাকে শিক্ষা দিয়েছেন, আয়েশাকে শিক্ষা দিয়েছেন। হাদিসে দেখলে পাওয়া যায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোনো খাদ্য নাই, দুই দিন যায় তিন দিন যায়, আলী কোনো খাদ্য আনতে পারে না। হঠাৎ আলী যখন নির্ভীক হয়ে ঘরের দরজায় শুধু একটা টুকা দেয়, হাদিসে আসছে সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা হাসতে হাসতে মুসকে মুসকে হাসতে হাসতে জড়ায়া ধরছে। এই পরিবার, এটাই ছিল পরিবার, এটাই ছিল ভালোবাসা। রসুল কি বলেন দেখেন, রসুল বলেন আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। হাদিসে মুসাল্লাম, উসুলুল হাদিস, এমন একটা হাদিস রসুল আমাদেরকে দিয়েছেন যে আকমালুল মুমিনিনা ঈমানান, দেখো তোমাদের মধ্য থেকে ঈমানে কামেল, আকমাল, কামেল সেই হবে যে আহসানুহুম খুলুকা, যার চরিত্র হবে সুন্দর। বুঝলাম ইয়া রাসূলুল্লাহ চরিত্র সুন্দর, চরিত্র থিওরিটা কি? আসলে চরিত্র যে সুন্দর হবে, চরিত্র থার্মোমিটারটা কি? রাসূল হাদিসের শেষে বলেন খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, যে তোমাদের মধ্যে চরিত্র সুন্দর হলো তারাই যারা তাদের বউদের কাছে চরিত্রবান, যারা তাদের স্ত্রীদের পরিবারের মহিলাদের কাছে ভালো, তারাই হলো আসল পরিবারের মধ্যে, তারাই হলো শ্রেষ্ঠ, তারাই হলো খুলুক না খুলুকে হাসানার অধিকারী। কি থিওরিটা দিয়েছেন দেখেছেন? মহিলাদের কাছে এটা কিন্তু আজকের কথা না, আন্তর্জাতিক জাতিসংঘ আজকের কথা আমি বলছি না, এই অধিকারের দাবি আমি আজকে করছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে চলতেছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপক্ষে চোদ্দশত সাড়ে চোদ্দশত বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই থিওরি দিয়েছেন। কোনো মানব মানবাধিকার আইন না, যেই টাইমে মহিলাদেরকে ভোগ্য বস্তু মনে করতো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা কারহা, মহিলাদেরকে তোমরা মিরাজ বানায়ো না। ওই টাইমে পুত্ররা তাদের মাদেরকে ভোগ্যবস্তু হিসাবে ব্যবহার করত, বেচতে পারতো, কিনতে পারতো এবং দাসীসুলভ আচরণ শুরু করত। এমন খারাপ একটা যুগে যেই টাইমে তাদের ওয়াজুল বানাত জ্যান্ত পুঁতে ফেলতো, মেয়েদেরকে কোনো কিচ্ছু মনে করতো না, ওই টাইমে এই সম্মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কি দিয়েছেন দেখেন, আম্মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম ভালোবাসা খাদিজা। খাদিজার ব্যাপারে আয়েশা বলেন, মা গিরতু আহাদান মিন নিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাদান মা গিরতু আলা খাদিজা। খাদিজার উপর যেমন ঈর্ষা আমার হয়, রাসূলের কোন স্ত্রীর উপর এমন ঈর্ষা আমার জীবনেও হয় না। অথচ ওয়ালাকিন রাআইতুহা কাত্তু, কিন্তু আমি খাদিজাকে কখনো দেখি না। ওয়ালাকিন ইউকথিরু যিকরাহা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার খাদিজার আলোচনা করতেন। কেন? প্রথম ভালোবাসা রসুল, কি মহাব্বতটাই করতেন। আয়েশা একদিন রাগান্বিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আপনাকে এর চেয়ে আরো ভালো কোনো দেয় নাই, স্ত্রী দেয় নাই, সুন্দরী দেয় নাই? রসুল কি শব্দ চয়ন করছেন দেখেন, ওলামায়ে হযরত আছেন, খেয়াল করেন। এইখানে রসুল বলছেন, ইন্নী কদ রুজিকতু হুব্বাহা, খাদিজার ভালোবাসাকে আল্লাহ রিজিক হিসাবে আমাকে দিয়েছে। স্ত্রীর ভালোবাসা কেমন দেখেন। একটা স্বামী স্ত্রীর মধ্যে সব থেকে ভালোবাসা হলো আত্মতৃপ্তি, আত্মনিয়োগ এবং পরস্পরে ছাড় দেওয়ার স্বভাব থাকতে হবে। একজন স্বামী এবং স্ত্রী যদি বারবার ঝগড়া করতে থাকে, খারাপ আচরণ করতে থাকে, একটা সন্তানের উপরে এমন প্রভাব পড়ে, একটা সন্তানের মাইন্ডে, সাইকোলজিতে, তাদের এক মনস্তাত্ত্বিকতে এমন একটা চাপ পড়ে, যেই চাপের কারণে ফিতরতে উলার মধ্যেই তাদের সমস্যা হয়ে যায়। পরবর্তী এটাই হয় গুন্ডা, এটাই হয় নাস্তিক, এটাই হয় সমস্যার কারণ। আজকে তালাক তো অরহ হচ্ছে, কিছু মনেই করছে না, তালাককে তো কিছু মনেই করছে না। আজকে এমনও কিছু শব্দ আছে যেটা তারা তালাক হয় এরাও এটাও জানে না। কিতাবের মধ্যে লিখছে, কেউ যদি তার স্ত্রীকে তালাক দেয় তালাক তো হবে, এমনকি এমনটা যদিও বলে আমি তোকে ছেড়ে দিলাম, মাইনে তুঝকো ছোড় দিয়া, এতটুকু শব্দ বলছে, কোনো নিয়ত নাই, এরপরেও তালাক হয়ে গেছে। অথচ জানেই না মানুষ, জানেই না হুরমতে মুসাহারা যে কি জিনিস। ঢাকার মধ্যে তাকিয়ে দেখেন, অনেক জায়গায় আপনি তাকিয়ে দেখেন হুরমতে মুসাহারা সম্পর্কে কিচ্ছু জানে না, কিচ্ছু মনে করেন বলতে পারবে না। কত তালাকের চেয়েও ভয়াবহ হুরমতে মুসাহারা, তালাকের চেয়েও ভয়াবহ হলো হুরমতে মুসাহারা, যেখানে টাচ করলে আবাদুল আবাদ হারাম হয়ে যায়। তালাক হইলে তো এরপরে আবার বিবাহ করা যায়, হিলা সিস্টেম আছে, কিন্তু মুসাহারা এমন একটা শব্দ যেখানে ছইলে আর কখনো স্ত্রী হিসাবে এটা নেওয়া যাবে না, একদম আবাদুল আবাদ সারা জীবনের জন্য হারাম হয়ে যাবে। চারটা সুরত সংক্ষেপে বলে দিচ্ছি। কোনো কোন বাপ যদি তার মেয়েকে টাচ করে, খুব লক্ষণীয় মালহুস যে বিষয়টা খুব খেয়াল করবেন এখানে হলো, দেখেন কোন বাপ যদি তার মেয়েকে কাম বাপ সহিত স্পর্শ করে, কিংবা মেয়ে বাপকে হারাম, ছেলে মা মা ছেলেকে হারাম, কোন পুত্রবধূ তার শ্বশুরকে, শ্বশুর পুত্রবধূকে একজনের মেয়াদ থাকলেই হালকা যদি কি করে মনের ভিতরে কাম বাসনে টাচ করে হারাম হয়ে যাবে। ঠিক তেমনই কোনো জামাই তার শাশুড়ি, শাশুড়ি জামাইকে হারাম হয়ে যাবে। খেয়াল করছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি থিওরিটি, কি সুন্দর সিস্টেম আমাদেরকে দিয়েছে। এই কারণেই তো রসুল বলছেন সন্তানকে লালন পালন করবা, সর্বপ্রথম তাদেরকে শিক্ষা দিবা, দিনী শিক্ষা দিবা, মাদ্রাসায় পাঠাইবা, সাত বছর যখন তাদেরকে হবে তাদের নামাজের আদেশ দিবা, দশ বছর হলে পিটাইবা, তাদেরকে পিটাইবা, এবং ফাররিকু মাদাজিয়াহুম, এবং তাদের বিছনাকে পৃথক করে দিবা। কেন? এই যে এইটার কারণেই, এই কারণেই সন্তান লালন পালন করার ক্ষেত্রে দেখেন আজকে আমরা কত অবহেলা। সন্তানকে আমরা ইংলিশ শিক্ষা দিতেছি, মিডিয়াম কত ইংলিশ মিডিয়ামে ভর্তি করতেছি, কিন্তু দিনই শিক্ষা, দিনই চিন্তা, দিনই চেতনা, এই বিষয়গুলো আজকে আমাদের কারো ভিতরে নাই। কোনো দুঃখ নাই, আফসোসও নাই। ওই সন্তানই আজকে অক্সফোর্ডে পড়ে এসে জানাজার কোনো খবরই রাখে না। এমন সন্তান লালন পালন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিখাচ্ছেন দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আজকে আমি আপনি একটু বড় হয়ে গেলে হ্যাঁ ঘরের কাছে কেন সাহায্য করব, টমেটো কাটলেও নিজেকে ছোট মনে হয়, আলু কাটলেও ছোট মনে হয়, অথচ দেখেন বিশ্বর সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি কাটতে পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ঘরের কাজে সাহায্য করতে পারে, আমি আর আপনি কি হয়ে গেলাম, কি হয়ে গেলাম আমি আর আপনি? সুতরাং সন্তান লালন পালন এবং স্বামী স্ত্রীর মধ্যে পরস্পরের মহাব্বত, এই বিষয়টা খুবই আমাদের গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয়। এই বিষয়ে আমাদের সকলকে প্রত্যেকটা সেক্টরে একমাত্র নবী আলাইহিস সালামের আদর্শকে ফলো করতে হবে, তাহলেই আমরা হতে পারবো আদর্শ জীবনী, তাহলে আমাদের পরিবারটা হবে পরিবারে পরিবারে নববী, আমাদের পরিবার পরিবারের শয়তানি হবে না। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের পরিবারটাকে উসওয়াতুন হাসানার মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আলা মিনওয়ালিহি ওই সাথে আমাদেরকে গঠন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।